গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:45। উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, এমনকি টিফিনও গেছে। টিফিনে কিচ্ছু করিনি কালকে। এই মেয়েটার বাবাকে দিয়ে ভেজ পেটিস আনালো, আর বন্ধুর বাড়ি দিয়ে খেয়ে এলো মোগলাই, ওই জন্য ভেজ পেটিসটা রাখা আছে, মাইক্রোওভেনে গরম করে দিয়ে দেবো। আর বললো কি আমি 9:30টায় উঠবো। কটা বাজতে যাচ্ছে? 9:45 বাজতে যাচ্ছে। এই একবার ঘুমালে উঠতে চায় না। আর আমাদের জন্য কালকে 5টা রুটি বেঁচে গেছে। রুটি করেছিলাম, 5টা রুটি বেঁচে গেছে। মেয়ের জন্য দুটো করেছিলাম, মেয়ে তো নি। আমার 3টে করেছিলাম, আমি দুটো খাইনি। এই দুটো খেয়েছি, একটা খাইনি। বাজলো 3টে। তুমি ওর 5টা করেছিলাম, এ মনে হয় খাইনি। তুমি কটা খাওনি? দুটো খাইনি, একটা এক্সট্রা করেছিলাম। 10টার জায়গা সেখানে 11খানা রুটি করেছি, 5টা রুটি বেঁচে গেছে। ওই বাসি রুটি বর খেলো 3টে, আমি খেলাম দুটো। আর মেয়ের জন্য পেটিস রাখা আছে, দিদির জন্য 1 পিস পাউরুটি সেঁকেছি। চিংড়ি মাছ নিয়ে এসছো? এই চিংড়ি মাছ ছাড়াতে না বড় বিরক্ত লাগে, কতক্ষণ লেগে যাবে চিংড়ি মাছ ছাড়াতে, অনেকটা সময় লেগে যায়। এ বাবু উঠে পড় তাড়াতাড়ি। দেখি চিংড়ি মাছ আলু দিয়ে করি কি শুধু চিংড়ি মাছের ঝাল করি, কি করবো এখন তাই ভাবছি। আমসত্ত্ব খেজুর এনেছো চাটনি? ব্যাস আমি টমেটো নিলাম, আর কাজু কিশমিশ অনেকটা জমে গেছে লাড্ডুকে খেতে দিতে অনেকটা জমে গেছে। আমি বললাম ওই দিয়ে চাটনি করে দেবো, কিন্তু আনিনি। শুধু টমেটো কাজু কিশমিশ দিয়েই করে দেবো, কী করবো না আনলে। তো চলো জামা কাপড় ভেজাবো। আর ছাদে জামা কাপড় দিয়ে এলাম রোদ দেখে, তারপরে দেখছি বৃষ্টি, এদিকে বৃষ্টি এদিকে রোদ। আবার তুলে নিয়ে আসলাম, দিয়ে পেছনে কটা দিয়েছি, আবার এগুলো শুকিয়ে গেলে তুলে আবার দিয়ে দেবো নাইটিগুলো। তো চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
দুটো না একটাই আনলো, একটাতেই দেখতে পারবো।
না, দুটো আনতে হবে আবার একটা।
এই পেটিস খেলি, বাবাকে একটু দিলি না তো, সেদিন তোর বাবা জিজ্ঞাসা করছে। পেটিস খাচ্ছে, থামস আপ খাচ্ছে, আর আমার জন্য তোমরা কিছু আনছো না খাবার জিনিস।
ক্রিম রোল আর কে
হ্যাঁ ক্রিম রোল নিয়ে এলো অর্ধেক ওকে দিয়ে, এইটুকুনি টুকুনি বাবু দেখ, এইটুকু 20 টাকা দিয়ে এনেছে আমার জন্য।
20 টাকা কম।
আর তোমরা ওটাও রাখলে না আমার জন্য।
আরে একটুখানি জিনিস কি রাখবো,
কি একটুখানি এত বড় হয়?
ওইটার দাম 40 টাকা মনে হয় না।
প্যাটিসকে তিন ভাগ করেছিল। তিন ভাগ করতে হয় প্যাটিস, তাহলে দেখবি বেশি হয়ে গেল।
এবার বল উত্তর, এবার উত্তর দে, তুই উত্তর দে তাড়াতাড়ি।
আমি এসব করতে পারবো না, একই থাকবে।
আর তাহলে ক্রিম রোল কেন বলছিস যে আমার জন্য রাখুনি?
হ্যাঁ।
আর আমি জানি না, আজকে এনে দেন।
কি এনে দেবে?
ও আজকে তো পেটে ব্যথা।
পেটে ব্যথা আছে ক্রিম রোল খাবি? সেদ্ধ ভাত খা আর জলমুড়ি খা বিস্কুট দিয়ে। হ্যাঁ ভালো লাগে খেতে, খা।
রাতের বেলা খেলা হয় না।
কোনো বেলায় না পড়তে যাও।
আমার কপি এনে দাও আগে।
আমি এনে দিচ্ছি একটা।
দুটো।
আগে একটা ভরে দেখা, তারপরে আরেকটা।
না, দুটো।
এদের
বলছি একটা,
বলছি তো দুটো।
বাপ মেয়ের এরকম ঝগড়া
আগে একটা ভরে দেখাবি
না,
চলতেই থাকবে।
তারপরে।
এদের ঝগড়া যদি আমি দেখতে যাই তাহলে আমার ওদিকে রান্না হবে না। এই বাবা যেদিনকে থাকে মেয়ের আর বাবার এরকমই ঝগড়া। আমি চললাম।
পয়সা দে,
মায়ের থেকে নাও না।
পয়সা দাও।
আমি রোজগার করি যে তোমরা আমার থেকে চাইছো?
আমি জানি তোমার কাছে আছে।
নেই আমার কাছে, আমার কাছে আছে।
আমার কাছে মাত্র 500 টাকা আছে।
ওই তো, তাহলে আমার থেকে তোর কাছে অনেক টাকা আছে, 500 টাকা। আমার কাছে তো 5 টাকাও নেই।
আম্মা দেয়নি পয়সা দাও।
আমার দুপুরের রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে ভাত হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা করেছি, ডাল করিনি আজকে। রোজ রোজ না ডাল খেতে ভালো লাগে না, ওই জন্য বরকে বললাম আজকে আমি আর ডাল করব না। আর করেছি টমেটোমের চাটনি, কাজু কিশমিশ দিয়ে করেছি। আর বর আমসত্ত্ব খেজুর আনিনি, ওই জন্য কাজু কিশমিশ দিয়েই করেছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি। একটু ঝোল ঝোলই রাখবো, বেশি শুকাবো না, কেন ডাল করিনি তো, এই দিয়ে আমরা দুবেলা খাবো। ওকে বললাম দুধটা গরম করে দিয়া, তুই কী খাচ্ছিস এইসব? হ্যাঁ, এই কি
ব্রেড পাকোড়া।
কে দিল?
মাম্মি।
মাম্মি কোথায় পেলো?
পাপা এনেছে তাই দিয়েছে।
তোকে বললাম আমি দুধ গরম করে দিচ্ছি। হ্যাঁ, এইসব খেতে খুবই ভালো লাগে তাই তো, চটপটিয়া। এর 1 ঘন্টা পর দুধ খেয়ে নিবি। হ্যাঁ, কেন দুধ? আচ্ছা দুধ কেন খাবি না সেইটা আগে বল, কারণটা বল।
ভালো লাগে না।
ভালো লাগে না কেন? সাদা দুধ কমপ্লান মিশিয়ে দেওয়া হয়ে গেল। স্বাদ কীরকম লাগে দুধের?
জানি না,
জানে না।
ভালো লাগে না কিরম একটা খেতে।
আচ্ছা কীরকম খেতে সেটা তো বলবি, কীরকম খেতে?
আমি জানি না।
কোনো মানে অন্য ধরনের কোনো স্বাদ লাগছে, তার মধ্যে তো আমি কমপ্লান মিশিয়ে দিই, মিষ্টি মিষ্টি লাগে। না খেয়ে খেতে শুটকি হয়ে যাচ্ছে, শুটকি হয়ে যাচ্ছে। এসব খেলে প্রোটিন, এগুলো খাওয়া প্রোটিন, ভিটামিন পাস এর থেকে তোরা তুই। হ্যাঁ, এসব খেলে ভিটামিন হবে শরীরে, ক্যালসিয়াম হবে। হ্যাঁ, ও এইটা খেলে তো ক্যালসিয়াম হবে বাবু। তো বাবা আসলে বলতো তাহলে আমরাও খাবো আজ থেকে, ঠিক আছে, রোজ খাবো।
বাজে ঘড়িতে 9টা। আজকে আর রান্না বান্না সেরকম কিছু করার নেই, যা ভেজা জামা কাপড় ছিল এই যে এখান থেকে দিয়ে দিয়েছি, ওই ঘরে সব মিলে দিয়েছি, বারান্দায় কিছুটা দিয়েছি। মানে যা কি বলবো, একদমই রোদ হচ্ছে না, রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, কতবার মিলবো কতবার তুলবো, ওই জন্য আজকে আর মিলিনি। আজকে ওই ঘর দিয়ে এখান দিয়ে বারান্দা দিয়ে সব দিয়ে দিয়েছি। রাতে আর কিছু রান্না বান্না করতে হবে না, সবই রয়েছে, ভাত রয়েছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম সেটাও রয়েছে। শুধু বর 4টে রুটি কিনে নিয়ে এসছে, আর ডালও করতে হবে না, ওগুলো আমি ওই দিয়েই খেয়ে নেবো। আর মেয়ে তো জায়েদের ঘরে খেয়েছে, ওদের আজকে চিকেন আর পোলাও হয়েছে, ওবেলাও খেয়েছে আবার এবেলাও খাবে। এখন যাচ্ছি এই লাড্ডুকে খেতে দিয়ে দিই, 9:30 বাজুক, তখন লাড্ডুকে খেতে দিয়ে দেবো। টুকটাক কাজ আছে, জামা কাপড় একটু আলমারিটা গোছাচ্ছিলাম, এই জিনিসপত্রগুলো সব আমার মেয়ে তো ছড়িয়ে ছিটিয়ে চলে যায়, এগুলো সব গোছাচ্ছি, এইসব কাজগুলো করি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। কালকে ভিডিও আমি শুরু করেছিলাম, আমি আর ভিডিওটা রাতে শেষ করতে পারিনি, কারণ আমার রাতের দিকে হঠাৎ করে এতটা শরীরটা খারাপ লাগছিল যে তোমাদেরকে কি বলবো, মানে কথা বলতে পারছিলাম না, কিছু ভালো লাগছে না। আমি জানি না আমার শরীরে কি হয়েছে, মানে এত শরীরটা ক্লান্ত লাগছিল, মানে কি বলবো, দুর্বল, মানে কোনো রকমে ভাত খেয়ে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। ওই জন্য বন্ধুরা ভিডিওটা আমি শেষ করতে পারিনি, ওই জন্য আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।